তো hello guys, welcome back to my channel Rimki's vlog. তো কেমন আছো তোমরা? আশা করছি খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সন্ধে 6:30, ঠিক আছে? তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, মানে ব্লগটা শুরু করছি। ও হাঁড়িটা বিছানাতে আছে, কারণ এটা উঠিয়ে রাখতে হবে এই ওপরে, সে কারণে। তো আজকে একটু পরে যাব রাতের রান্না করতে। আজকে রান্না করব বলতে আজকে মা তো লুচি খায় না, মা খাবে হচ্ছে রুটি, আমি খাবো হচ্ছে লুচি, আর সঙ্গে করব একটু আলুর তরকারি। মায়ের জন্য দুপুরে সবজি রয়েছে, মা সেটা দিয়ে খাবে, কারণ মা তো সুগার আছে, সব কিছু খাওয়া যায় না, মানে আলু তো খাওয়াই যায় না। তো সে কারণে মা শুধু খাবে হচ্ছে তরকারি দিয়ে। এখন মানে মানে তরকারিটা কেটে রেখে এসেছি আমার আলুর সবজিটা, শুধু এখন রান্না করলে হয়ে যাবে, আর রুটি আর লুচিটা করতে হবে। তাই সবজি কাটতে কাটতে মনে হচ্ছিল যে ব্লগটা এখান থেকেই শুরু করি, নাহলে তো আমি যে অলস প্রকৃতির মানুষ, নাহলে ভিডিও করতেও পারবো না, মানে আজকের দিনটাও পেরিয়ে যাবে, ভিডিওটা আর হবে না। তো এর আগে আশা করছি দুটো ভিডিও ছেড়েছি, অবশ্যই তোমরা মানে দেখে নেবে যারা যারা এই ভিডিওটা দেখছো, তা যদি না দেখে থাকো তো যাও তাড়াতাড়ি দেখে নাও সেই দুটো ভিডিও, কারণ অনেকদিন পর আবার আমি ভিডিও ছাড়ছি। কী করবো বলো, ভালো লাগে না, মানে উৎসাহ পাই না, সে কারণে করি না, যেটা আর কি পরিষ্কার কথা। যাই হোক করছি, দেখা যাক কি হয়, দেখতে থাকো। আর হ্যাঁ, সবাইকে হ্যাপি হোলি। আজকে হচ্ছে মানে ভিডিওটা তো ছাড়বো কালকে, মানে আগামীকাল। তো আজকে হচ্ছে ঠাকুরকে যে মানে আমাদের মধ্যে আজকের দিনে আর কি ঠাকুরকে হোলির রং ঠং দেয়, এইটাই। আর মানে রং খেলে না আজকে, আমাদের খেলে না, খেলবে হলো রং খেলার দিন। আজকে হলো মানে ঠাকুরকে আবির দেয় সেই দিন, তো সেই দিনই ভিডিওটা করছি। আর কালকে যেহেতু পোস্ট করব, তাই সবাইকে আগেই উইশ করে দিচ্ছি হ্যাপি হোলি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে হোলি এনজয় করো। না করে চলে এসেছি। আর এখানে দেখো আলু তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখানটাতে রেডি করে রেখেছি আটা চালার জন্য। এই হচ্ছে আমাদের আটা, এখন এটাকে চালবো, চেলে মাকে দেবো, দেখি মেখে দেয় যদি। এই যে এখানে রুটিটা আমি মাখবো, এখানে দুটো রুটি হবে। আর ওই দেখো বাইরে বসে মা আমার লুচিটা মেখে দিচ্ছে। ওখানে আমার লুচির আটা মাখা হচ্ছে, এখানে রুটির আটা মাখা হবে, মানে এটা আমি করবো, ওটা মাকে দিয়েছি, কারণ না হয় অনেকটা টাইম লেগে যাবে একা একা করতে গেলে না, তো সে কারণে। তো এই যে আমার লুচি আর আলুর সবজি, এখন এটা আমি খাবো। এখান থেকে অর্ধেক আমি এমনিতেই খেয়ে নিয়েছি। ফোন রাখার জায়গা নেই, তো কি করব, হাতে ধরেই খাই।
2,000 years later.
Good morning guys, আজকে আবার পরের দিন, মানে আজকে রং খেলার দিন। আগের দিন ভিডিও শুরু করেছিলাম, এখন পরের দিন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ অবস্থা, আরও অবস্থা ছিল, এই দেখো সব মুছে ফেলেছি। এই দেখো জামার অবস্থা, কারণ সব জামা দিয়ে মুছে ফেলেছি। তো সকাল সকাল রাজীব এসেছিলো, তো ওই দিয়ে দিয়ে গেল রং ঠং, এখনও বাড়ি চলে গেল। ভাত করেছিলাম, সিদ্ধ ভাত, তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। এখন কি করব, এখন ভিডিওটা শেষ করব, ভাবলাম এখান থেকে ভিডিওটা শেষ করে দিই। তো টাটা। আর সবাই খুব এনজয় করছো নিশ্চয়ই, তাই না? টাটা।